Welcome to a new video. West Bengal School Service কমিশনের পক্ষ থেকে আজকে আরও একটি লিস্ট প্রকাশ করা হয়েছে। আমরা সরাসরি আপনাদের দেখাবো অফিসিয়াল ওয়েবসাইট থেকে কী সেই লিস্ট। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল ওয়েবসাইট westbengalssc.com, এবং এখানে গেলে ওল্ড ওয়েবসাইটে যখনই ক্লিক করবেন এরকম ধরনের ইন্টারফেস আসবে, যেটা আগে আপনারা দেখতেন। তো এখানে দেখতে পাচ্ছেন addendum to list 1 in notice with memo number দেওয়া আছে। ক্লিক টু ভিউ করলাম আমরা। ক্লিক টু ভিউ করলে এখানে ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন the West Bengal School Service Commission list of all candidates as per notice number, যেটা প্রকাশ হয়েছিল যেটা, এবং addendum to list 1 of the aforementioned notice, অর্থাৎ গতকালে যে 30 তারিখে যে নোটিশ প্রকাশ হয়েছিল সেটা তার অ্যাডেন্ডাম বলতে পারেন। সেখানে সিরিয়াল নাম্বার এবং রোল নাম্বার এবং নেম দেওয়া আছে পরিষ্কারভাবে। অর্থাৎ এক্ষেত্রে যে লিস্ট 1 প্রকাশ হয়েছিল সেটা আমরা আপনাদের সামনে একটু শেয়ার করি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। লিস্ট 1-এর ক্ষেত্রে এটা অ্যাডেন্ডাম ধরতে পারেন। তো গতকাল এটা তাদের সেটা এর সাথে অ্যাড করেনি বা অ্যাডেন্ডাম হিসাবে এটা সেই জন্য প্রকাশ হয়েছে। তো আমরা যদি আগের দিনে যাই লিস্ট 1-এর ক্ষেত্রে, তো লিস্ট 1 দেখতে পাচ্ছেন এটা লিস্ট 1, যেটা অর্থাৎ কোট আনকোট Tainted ক্যান্ডিডেট, তার যে লিস্ট এর সাথে কিন্তু এটা অ্যাডেন্ডাম হিসাবে ধরতে হবে, যেটা আপনারা দেখলেন। তো এটা লিস্ট 1, লিস্ট 1 এবং লিস্ট 2 দুটোই আপনারা কালকে দেখেছেন আমাদের চ্যানেল থেকে। এটার সাথে আপনারা এই যে ব্যাপারটা সেটা কিন্তু অ্যাডেন্ডাম হিসাবে এখানে কিন্তু থাকলো। অর্থাৎ
কোট আনকোট Tainted ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এটা ধরবেন।
তার ক্ষেত্রে দুটো নাম আবার কিন্তু এখানে প্রকাশ হলো। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।